একজন দরিদ্র বাঙালি লোক, যার জীবনের একটাই স্বপ্ন ছিল, একটা নিজের বাড়ি।
সে প্রতিদিন তার স্ত্রী ও ছেলেকে বলতো, আর একটু কষ্ট করলে আমাদের নিজেদের একটা বাড়ি হবে।
একজন সাধারণ কর্মচারী, বেতন কম ছিল, সমস্যা বেশি, তবু সে হাল ছাড়েনি।
সে তার মাইনের বেশিরভাগ টাকাটা জমিয়ে রাখত। লোকে তাকে কৃপণ বলতো, কিন্তু সে জানত সে স্বপ্নের জন্য লড়ছে।
এইভাবে টাকা জমিয়ে সে প্রায় 20 লাখ টাকা জমালো।
এবার সে ভাবতে শুরু করল যে সে একটা বাড়ি কিনতে পারে। সেই সময়ে তার কাছে একটা খারাপ খবর এলো। তার ছোট্ট ছেলেটা হসপিটালে ভর্তি হয়েছে, অপারেশন করতে প্রায় 15 লক্ষ টাকা খরচ। এইভাবে সে অনেকবার ভেঙে পড়েছে, তবু স্বপ্নটাও সে ছাড়েনি। এইভাবে একদিন সে তার স্বপ্নটাকে পূরণ করল।
একদিন সেই স্বপ্ন সত্যি হল। একটি ছোট কিন্তু সুন্দর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকা লোক, হাতে চাবি, চোখে জল। ওই চোখের জল কোনো দুঃখের ছিল না, ছিল সাফল্যের। বন্ধুরা, এর থেকে আমরা কি বুঝতে পারি? যে যত বাধাও আসুক না কেন, যত বিপদ আসুক না কেন, লক্ষ্যে অবিচল থাকলে ঠিকই লক্ষ্য পূরণ করা যায়।